নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই খুশির খবর, এতদিন আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারছিলেন না সার্ভার সমস্যার জন্য, ওয়েবসাইটের সমস্যার জন্য। সেই সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আপনারা এবার আগের মতন স্ট্যাটাস নিজেরা সকলেই চেক করতে পারবেন এবং আপনাদের সমস্ত কিছু তথ্য আপনারা দেখতে পারবেন। তো কিভাবে চেক করবেন সে তথ্য আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো এই তথ্যটি দিয়ে সাহায্য করেছেন আমাদের চ্যানেলটি একজন সাবস্ক্রাইবার, তার নাম মোহাম্মদ রাজীব, বীরভূম থেকে তথ্যটা প্রথম পাঠিয়েছিলেন। তাকে অসংখ্য ধন্যবাদ তথ্যটা দেওয়ার জন্য। তো সবার প্রথমে আপনারা কি করবেন, কিভাবে স্ট্যাটাসটা চেক করবেন সেই তথ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ফোনের যে কোনো ব্রাউজার ওপেন করবেন, সেটা ক্রোম হতে পারে, অপেরা মিনি হতে পারে, যে কোনো ব্রাউজার ওপেন করবেন আপনারা। দিয়ে আপনি গুগলে আসবেন। তো গুগলে আসার পর আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে কৃষক বন্ধু। তো গুগলে এসে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে যখনই আপনি সার্চ করবেন, প্রথমেই দেখবেন krishakbandhu.wb.gov.in একটা ওয়েবসাইট দেখাবে আপনাদেরকে, আর কৃষক বন্ধু লেখা দেখতে পাবেন। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আপনি প্রবেশ করে যাবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে অপশন রয়েছে। এই অপশনটিতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখুন সিলেক্ট অপশন রয়েছে। সিলেক্ট অপশনে গিয়ে আপনি ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, Krishak Bandhu ID, mobile number, acknowledgement number, যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন যার মাধ্যমে আপনি সার্চ করতে চাইছেন। তো আমরা মোবাইল নাম্বারের মাধ্যমে সার্চ করবো, মোবাইল নাম্বার সিলেক্ট করতে পারলাম। আপনি ভোটার কার্ডও সিলেক্ট করতে পারেন, আধার কার্ডও সিলেক্ট করতে পারেন। তারপর এখানে আইডি কার্ডের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আইডি কার্ডের যে ঘরটি রয়েছে, এই আইডি কার্ডের ঘরে এখানে আপনাকে উপরে যেহেতু আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করছি, আপনাকে মোবাইল নাম্বার বসাতে হবে। আর আপনি যদি উপরে ভোটার কার্ড সিলেক্ট করতেন তাহলে ভোটার কার্ড সিলেক্ট করতে হতো, এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হতো। যেটা আপনি উপরে সিলেক্ট করবেন সেই নাম্বারটা বসাতে হয় আর কি আইডি কার্ডের নাম্বারের ঘরে। তারপর I am not robot এই চেকবক্সটা আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। অনেক সময় অটোমেটিক ঠিক চিহ্ন চলে আসে, অনেক সময় এরকম আপনাদেরকে বিভিন্ন রকম ক্যাপচার মতন দেখায়, সেগুলো আপনাদেরকে যেরকম বলে সেরকম আপনাদেরকে ঠিক চিহ্ন দিতে হয়। যেমন আমার ক্ষেত্রে চিমনি, যেগুলো চিমনি রয়েছে এখানে চিমনির ছবি যেগুলো রয়েছে সেগুলো না আমাকে ঠিক চিহ্ন দিতে হবে এখানে। আপনার ক্ষেত্রে এরকম বাইকের ছবিও দেখাতে পারে বা অন্যান্য ছবিও কিন্তু এখানে দেখাতে পারে। আপনি এগুলো ঠিক চিহ্ন দিয়ে ভেরিফাই করে দিবেন, তাহলে এখানে ঠিক চিহ্নটা চলে আসবে। তো আপনি ঠিক চিহ্ন চলে আসলো আপনার, দিয়ে এখানে সার্চ অপশন রয়েছে, সার্চ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে কিন্তু আপনার সম্পূর্ণ স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দেবে। এখানে আপনাকে আপনার একেডি আইডি নাম্বার দেখিয়ে দেবে, কৃষক বন্ধুর আইডি নাম্বার দেখিয়ে দেবে, ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার এবং আপনার কৃষকটির যে নাম, ফার্মার নেম সেটা দেখিয়ে দেবে, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ভিলেজের নাম, কতটা জমি যুক্ত রয়েছে, স্ট্যাটাস কি রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি রয়েছে দেখিয়ে দেবে। যাদের টাকা ঢুকে গেছে তাদের কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস দেখিয়ে দেবে, আর যাদের টাকা ঢোকেনি তাদের ক্ষেত্রে ওখানে অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে, টাকা যখনই ঢুকে যাবে আপনাদের ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা দেখিয়ে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা আগের মতন আবারও কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে আপনাদের সমস্ত তথ্য আপনারা দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।